নমস্কার, কেমন আছেন সবাই? পিয়াস ডেলি ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় সকাল আটটার মতো বাজে। আমি এই ঘুম থেকে উঠলাম, শরীর প্রচণ্ড খারাপ, চার পাঁচ দিন প্রচুর জ্বর, উঠতে পারছি না। আমি লং ভিডিও দিতে পারিনি, আজ কষ্ট করে একটু করছি। যা হোক করে বাসি কাজ সারতে হবে, ঝাঁট ফাঁট দিতে হবে, উঠোনে পাতা পড়েছে অনেক গাছের, বসে থাকলে হবে না, একা সংসারে প্রচুর জ্বালা, সব কিছুটাই করতে হয় একাকে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে কর্তামশাই বাড়িতেই আছে, ওই রান্নাটা মোটামুটি করেছে, একটু আমি একটু আধটু হাত লাগিয়েছি। এখানে হয়েই গেছে রান্না প্রায়। আমি পেঁপে ভাতে দিয়েছি আজকে, আর একটু মাংস নিয়ে এসছে, মাংস রান্না হচ্ছে অল্প কষা কষা মতো। আমার ভালো লাগছে না রান্না করতে, ওই জন্য ওর বাবাই করেছে রান্না। আর এক গামলা কাচাকুচি ছিল, ওর কাচাকুচি আমি করতে পারছি না, ওর বাবাই কলে বসে বসে কাচাকুচি করছে। এরপরে গ্যাস দিতে হবে একটু, প্রচুর সর্দি বুকে বসে গেছে, টানের মতো হচ্ছে। ডাক্তারবাবু দুবার করে গ্যাস দিতে বলেছেন। আমার শ্বশুরমশাইয়ের মেশিন আছে বাড়িতে গ্যাস দেওয়ার, ওই জন্য বাড়িতেই গ্যাসটা দিয়ে দিতে পারছি, না হলে ডাক্তারখানায় গিয়ে গ্যাস দিতে হতো। গ্যাস দেওয়ার জন্য এখানে মেশিনের মধ্যে ওষুধ দেওয়া হচ্ছে, সব ঠিক করে দিচ্ছে, এখানে ওষুধ দিচ্ছে। আমি আবার গ্যাস দেবো, এখানে মেশিন রাখা আছে। গ্যাস নেওয়ার পরে এক ঘন্টা রেস্ট নিয়ে আমি এই দুপুরও হয়ে গেছে এখন। এবার আমি একটু সেলাইয়ে বসলাম। সেলাই তো করতে হবে, অনেক সবাই সেলাই দিয়ে গেছে, আমার অনেকটাই সেলাই জমে গেছে, একটু একটু করে করছি। মেশিন চালাতে খুব কষ্ট হচ্ছে, তাও করছি আমি। সেলাইটায় অল্প একটু হয়ে গেলে তারপর আমি দুষ্টুর জন্য দুধ সাবু সেদ্ধ করবো। দুষ্টুকে খাওয়াতে হবে, ও খিদে পেলে কাঁদবে, ওই জন্য আমি একটু সেলাই করে নিয়ে দুধ সাবু সেদ্ধ করতে চলে যাব। ওকে খাইয়ে দিলে ঠিক টাইমে টাইমে ও ভালো থাকে, আমারও খুব কাজ হয়। রেস্টও নিতে পারছি না, শরীরে রেস্ট হচ্ছে না, তাও এইভাবেই কাটাতে হবে। দুষ্টুকে নিয়ে ডাক্তারখানা যাচ্ছি। দুষ্টুকে ডাক্তার দেখানোর আগে আমি নিজেকে ডাক্তার দেখিয়ে নিয়ে তারপর ডাক্তারখানা যাব। আজ সন্ধ্যার পর থেকে আমি শুয়েই ছিলাম, শুধু ঘুম পাচ্ছে, কেন যায় না। ওই এবারে নতুন ওষুধ আনার পর থেকে খাওয়ার পর আমার শুধু ঘুমই পাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছি। এখন সাড়ে দশটা বাজে, দুষ্টুকে খাওয়াবো। এখানে একটু মুড়ি নিয়েছি, ডিম ভাজা, একটু তরকারি আলু আছে, দুষ্টুকে খাওয়াবো। কি জানি খাবে নাকি, দুষ্টুর শরীরটা ভালো নয় তাই কিছু খেতে চাইছে না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।